আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছিলাম একটি সেভেন সিটের প্রাইভেট কার, যে গাড়িটি একটু ডিফারেন্ট। এটা হচ্ছে একটু আধুনিক ক্যাটাগরির কোয়ালিটিফুল একটি সেভেন সিটের প্রাইভেট কার। আপনারা অনেকেই সেভেন সিটের প্রাইভেট কার খুঁজে থাকেন পনেরোশো সিসির মধ্যে। আমাদের কাছে এখন বর্তমানে তিনটি সেভেন সিটের প্রাইভেট কার রয়েছে, তিনটি গাড়ি সেভেন সিটের। সো আপনারা যারা সেভেন সিটের ফ্যামিলি ইউজের গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের লাইফটি হবে অনেক বেশি স্পেশাল। আর আমরা ট্রাই করব যথেষ্ট কম প্রাইজের মধ্যে আপনাদেরকে এই গাড়িগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। সো দেরি না করে খুব দ্রুত চলে আসবেন আমাদের সুপার কার বিডিতে। আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আমি একটু প্রথমে যে ভিউটা দেখাবো সেটি হচ্ছে সেভেন সিটের পিছনের সিটের অপশনটি। এখানে যে সিটটি ছিল সেটা কিন্তু আমরা ফোল্ডিং করে সিটের নিচে দিয়ে দিয়েছি। আপনার যদি কখনো মনে হয় যে আপনি এই সিটটা আবার তুলে এখানে প্যাসেঞ্জার বসার অপশন করবেন, সেটা টান দিলে অটোমেটিকলি এটা সিট আকৃতি হয়ে যাবে। এটাকেও আমি চাইলে ঠিক সেম পজিশন করতে পারবো, জাস্ট এটাকে টান দিয়ে তুলে আবার আমি ভিতরে এটা রেখে দিতে পারবো। সো আপনারা যারা সেভেন সিটের গাড়ি খুঁজছেন আবার এটাকে ফাইভ সিট করে ফেলতে পারবেন, সিটটা অটোমেটিকলি নিচে চলে যাবে। আপনারা ফিজিক্যালি আসলে আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই গাড়িটি হচ্ছে খুবই ফ্রেশ, এক কথাই বারো মডেলের নিউ শেপের একটি টয়োটা সিয়ান্তা দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন গাড়িটির সিলিং এর ভিউ খুবই ফ্রেশ, একদমই চকচকে একটা নতুনের মতো ভিউ আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটিতে। এবং সেভেন সিটের গাড়িতে খুব ইজিলি আপনারা seven seat seven passenger carry করতে পারবেন এই গাড়িটিতে। সেই অপশনটি আপনাদেরকে আমি দেখিয়ে রাখলাম। এবং এই গাড়িটিতে যে কালার রয়েছে এটা হচ্ছে রেড ওয়াইন, অনেক দামি এবং কোয়ালিটিফুল একটি কালারের ব্যবহার করা হয়েছে। আপনারা অনেকেই হয়তো এই কালার গাড়ি খুঁজেন কিন্তু অ্যাভেলেবেল টাইম পাওয়া যায় না, ব্ল্যাক কালারটাই অ্যাভেলেবেল দেখা যায় এবং সিলভার বা গ্রে কালার। কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম রেড ওয়াইন, অনেক দামি এবং কোয়ালিটিফুল কালার। এই গাড়িটির পিছনের গ্লাসটি আপনারা অরিজিনাল দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে। এবং গাড়িটির ফ্রন্টের ভিউটা আমি দেখাই, এটি কিন্তু নিউ শেপের একটি সিয়ান্তা, দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা এবং এই গাড়িটি পেপারস একদম নতুন আপ টু ডেট করা রয়েছে। সো আপনি কিন্তু সব দিক থেকেই একটি কোয়ালিটিফুল গাড়ি পাচ্ছেন আমাদের সুপার কার বিডিতে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে একটি চমৎকার কোয়ালিটির পনেরোশো সিসির টয়োটা সিয়ান্তা সেভেন সিটের একটি প্রাইভেট কার। সামনের লাইটগুলো দেখতে পাচ্ছেন এইচআইডি প্রজেকশন হেডলাইট, এটা কিন্তু ফুললি নিউ শেপের একটি টয়োটা সিয়ান্তা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে তেলে চালিত গাড়ি, যার কারণে ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে আপনারা গাড়ির যে বডি কন্ডিশন একদম নতুনের মতো রয়েছে, কখনো কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ এই গাড়িটির হিস্ট্রির মধ্যে নেই। সামনে লাইটটি প্রজেকশন এবং নিচে ফগ লাইট রয়েছে। সামনের ফেসটা দেখতে পাচ্ছেন ফুললি নিউ শেপের একটি টয়োটা সিয়ান্তা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবার আমি একটু গাড়িটির ভিতরের ভিউটাও আপনাদেরকে দেখাবো। এই গাড়িটি অনেক সুন্দর একটি গাড়ি। সো যারা ফ্যামিলির জন্য ইউজ করতে চান গাড়ি তাদের জন্য খুবই বেস্ট হবে। এই গাড়িগুলো কিন্তু স্লাইডিং ডোর হয়, দেখতে পাচ্ছেন স্লাইডিং ডোর। আমি খুলে দেই এবং ভিতরের ভিউটা দেখাই।
অসাধারণ। এই গাড়িটির সঙ্গে আমরা দেখতে পাচ্ছি লেদার সিট কভার একদম নতুন, আমরা শুধুমাত্র আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। এবং গাড়িটির সামনে দরজাটি খুলে যদি দেখাই ভিতরটা, দরজার প্যাড একদমই চকচকে ফ্রেশ এবং গাড়িটিতে নিকেল হ্যান্ডেল রয়েছে এবং গাড়িটির এখানে একটি বক্স রয়েছে। ড্যাশবোর্ডটা যথেষ্ট ফ্রেশ, স্টিয়ারিংটা হচ্ছে ফুললি উডেন, ফুল স্টিয়ারিংটা উডেনের ব্যবহার হয়েছে, যেটা গাড়িটির ভিতরের সৌন্দর্যটাকে বাড়িয়েছে। এবং এই গাড়িগুলোর সিটগুলো যথেষ্ট কমফোর্টেবল। আমি একটু দেখাই পিছনের সিটে কি পরিমাণ স্পেস। আমরা কিন্তু মাঝখানের সিটে অনেক স্পেস পেয়ে যাচ্ছি এবং পিছনের সিটে দেখেন প্রচুর পরিমাণ স্পেস রয়েছে, দেখতে পাচ্ছেন। খুব ইজিলি আপনি এখানে আপনার ফ্যামিলি প্যাসেঞ্জার খুব ইজিলি আপনার বসে কমফোর্টলি গাড়িটিতে জার্নি করতে পারবেন। নিকেল হ্যান্ডেল রয়েছে, প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে। এখানে যে লাইটগুলো রয়েছে এটা কিন্তু লম্বা আকৃতির, যথেষ্ট আধুনিক একটি লাইটের ব্যবহার আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই এবং অ্যালোরিম সিস্টেম এবং টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে। উপরে অ্যান্টিনা সিস্টেম এবং চারটি রেইনশেড রয়েছে গাড়িটিতে। মানে আপনি নেওয়ার পরে সর্বোচ্চ দুটি বাম্পার লাগানো ছাড়া আর কোনো কাজ নেই। গাড়িটির সাসপেনশন সিস্টেম খুবই ভালো, কারণ এই গাড়িটির সাসপেনশনের কাজ আমরা নিজেরা করিয়েছি, যার কারণে আপনি কিন্তু খুব লং টাইম সাসপেনশনটি আপনি ইউজ করতে পারবেন। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইড থেকে full crossing view, red wine অনেক দামি একটি কালার, টয়োটা সিয়েন্তা গাড়ি, বারো মডেল সতেরো সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি একদমই ভালো কন্ডিশনের একটি গাড়ি এবং আমি গাড়িটির ভিতরের ইঞ্জিন রুমটা আপনাদেরকে একটু দেখাবো। প্রজেকশন হেডলাইট, এইচআইডি প্রজেকশন, আর প্রজেকশন হেডলাইট সহ সবাই গাড়ি খুব পছন্দ করে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, ইঞ্জিন রুমটা দেখায় কত সুন্দর, একদম নতুনের মতো রয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরের কালার অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এবং গাড়িটির মার্সেলের ভিউটা দেখেন কত সুন্দর এবং কতটা ফ্রেশ একটি মার্সেল আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণ। এবং এটি হচ্ছে পনেরোশো সিসির ওয়ান এন জেড ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার হয়েছে গাড়িটিতে, যার কারণে আপনার খুব কম খরচে গাড়িটি ইউজ করতে পারবেন। এগুলোর সার্ভিস অনেক ভালো হয়ে থাকে। এবং এটি হচ্ছে পনেরোশো সিসির V V T I engine one N Z এবং ইঞ্জিন কভারটাও ফ্রেশ, ইঞ্জিন রুমটা এবং টোটাল ইঞ্জিনটা যথেষ্ট ফ্রেশ রয়েছে দেখতে পাচ্ছেন। এবং গাড়িটিতে প্রত্যেকটা ঝুড়ি, প্রত্যেকটা ভাঁজ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ভিতরে এখনও রঙের কাজ করা হয়নি। ফুল ইঞ্জিন রুম থেকে শুরু করে মার্সেল একদম অরিজিনাল কালার রয়েছে গাড়িটির সঙ্গে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। একটি টয়োটা সিয়েন্তা দুই হাজার বারো মডেলের গাড়ি, সতেরো সালে রেজিস্ট্রেশন করা। এটি মাত্র পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে আপনার পছন্দের এই গাড়িটি আপনার ফ্যামিলি নিয়ে খুব স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন। পার্পেল কালার, অনেক দামি একটি কালার গাড়িটির সঙ্গে ব্যবহার করা হয়েছে। আর এই সিয়েন্তা গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এরপর আপনাদেরকে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি প্রাইভেট কার। যারা কম বাজেটে একটি প্রাইভেট কার খুঁজছিলেন, নিশান সানি গাড়ি, দুই হাজার আটের মডেল, তেরোশো সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটি একজন ব্যাংকারের গাড়ি, যে ভদ্রলোক গাড়িটি ইউজ করেছেন উনি একজন ব্যাংকার, সো উনি তেলেই ইউজ করেছে এবং গাড়িটির ফেসটা দেখে বুঝতে পারছেন কত ফ্রেশ, লাইটগুলো গ্রিল সবই অরিজিনাল রয়েছে, ফগ লাইট ক্যাচিং সহ, নিকেল ক্যাচিং সহ, যেটা আমরা নতুন আপনাদের জন্য ইনস্টল করেছি। বডিতে রয়েছে নিকেল ভিট এবং লাইটগুলো অরিজিনাল জাপানিজ এবং টায়ার কন্ডিশনগুলো অনেক ভালো। দেখছিলেন গাড়িটির সাইডের ভিউ, যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি, ভিতরে ফুল লেদার সিট কভার রয়েছে। আমি একটু ভিতরটা দেখাই আপনাদের। একদম ঝামেলা ফ্রি, যারা একটি গাড়ি ইউজ করতে চান কম বাজেটে ফ্যামিলি ইউজ করতে চান তাদের জন্য এই গাড়ি। এই গাড়ি কিন্তু আপনারা অনেকেই ফ্যামিলির জন্য আমাদের কাছে খুঁজে থাকেন, কিন্তু আমরা হয়তো সবসময় দিতে পারি না। এই গাড়িটির সঙ্গে হ্যান্ড রেস্ট এবং হেড রেস্ট দুটি অপশন রয়েছে এবং প্রচুর পরিমাণ লেগ স্পেস রয়েছে এবং লেদার সিট কভারের অপশন দেখতে পাচ্ছেন। চারটি টায়ারই ভালো এবং অ্যালোরিমগুলো যথেষ্ট স্মার্ট অ্যালোরিম গাড়িটির সঙ্গে লাগানো ছিল। ব্যাক সাইড থেকে দেখাচ্ছিলাম তেলে চালিত একটি নিশান সানি, মডেল ইয়ার দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার আট সালেই, পেপার্স দুই হাজার ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট করা রয়েছে। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তবে প্রাইস কিছুটা কমানো যাবে। এরপর আমরা একটি করোনা প্রিমিও দেখাই। যারা প্রিমিও কিনতে বেশি অ্যামাউন্ট লাগিয়ে কিনতে পারেন না তাদের জন্য করোনা প্রিমিও। এই ভার্সনের পরেই হচ্ছে টয়োটা প্রিমিও। আমরা দেখাচ্ছি করোনা প্রিমিও দুই হাজার সরি নাইনটি এইট মডেলের একটি গাড়ি, যথেষ্ট অল্প বাজেটের এবং খুব কমফোর্টেবল একটি গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই। এই গাড়িটির ভিতরটা দেখে মানে বোঝার উপায় নেই, গাড়িটা এত পুরাতন গাড়ি, এত ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, এসি টাচ সিস্টেম রয়েছে, লেদার সিট কভার অপশনও পেয়ে যাচ্ছি। ব্যাক সাইড থেকে দেখাবো, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। এই গাড়িটির সঙ্গে অ্যালোরিম সিস্টেম এবং আমরা সিক্সটি লিটার একটি এলপিজির অপশন পেয়ে যাবো। দেখছিলেন ব্যাক সাইড থেকে করোনা প্রিমিও, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সরি নাইনটি এইট মডেল, উনিশশো আটানব্বই সালের মডেল, দুই হাজার দুইয়ে রেজিস্ট্রেশন করা। এলপিজি সহ করোনা প্রিমিও ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইস আলোচনা করা যাবে। এখানে যে গাড়ি রয়েছে এটি হচ্ছে মিৎসুবিশি আরভিআর। আপনারা অনেকেই মিৎসুবিশি আরভিআর খুঁজে থাকেন, কারণ এই গাড়ির ফিটিংস এবং কন্ডিশন অনেক ভালো হয়ে থাকে। উপরে স্পয়লার, রুফবার এবং তেলের গাড়ি, চারটি টায়ার নতুন এবং টায়ার কন্ডিশনটি দেখাচ্ছি এবং ভিতরের ভিউটা দেখেন অনেক ফ্রেশ। পিছনে সিটের হ্যান্ডরেস্ট এবং বিশাল আকৃতির একটি প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে। এই গাড়ির সঙ্গে আরও কিছু বেটার ফিটিংস রয়েছে, সেটা হচ্ছে প্যানোরামিক সরি প্যাডেল শিফটার এবং পুশ স্টার্টের অপশন। এত ভালো ফিটিংসের একটি গাড়ি দেখাচ্ছিলাম যে গাড়িটি আপনি ফিজিক্যালি দেখলে আপনার মন ভরে যাবে ইনশাল্লাহ। যথেষ্ট অল্প প্রাইসে প্যানোরামিক সানরুফ সহ একটি মিৎসুবিশি আরভিআর গাড়ি দেখাচ্ছিলাম, যে গাড়িটি চারটি টায়ারই একসঙ্গে নতুন লাগানো এবং গাড়িটির সঙ্গে প্রজেকশন এইচআইডি প্রজেকশন হেডলাইট রয়েছে। আমি অনেক গাড়ি বিক্রি করেছি, কিন্তু অনেক গাড়ি দেখেছি, কিন্তু এই গাড়িটা আমি স্পেশালি বলবো, এই গাড়ির লাইটগুলো এত সুন্দর হয়, আপনি যদি বিশ বছর পরেও দেখেন মনে হবে নতুন, এত সুন্দর লাইট। দুই হাজার দশের মডেলের একটি মিৎসুবিশি আরভিআর আঠারোশো সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এরপর আমরা আপনাদেরকে একটি প্রাডো গাড়ি দেখাই। প্রাডো গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পাঁচ, পাঁচের একটি প্রাডো, সানরুফ, পিছনে চাকা সিস্টেম এবং এই গাড়িটির সামনের লাইট, গ্রিল এগুলো আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি এবং প্রত্যেকটা গ্লাস আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পেয়ে যাব। সাইডে রয়েছে ফুট স্টেপ এবং গাড়িটির চারটা টায়ার একসঙ্গে ব্র্যান্ড নিউ লাগানো, সো আপনি কিন্তু লং টাইম টায়ারগুলো ইউজ করতে পারবেন এবং গাড়িটির ভিতরটা অনেক সুন্দর। রয়েছে গাড়িটিতে wooden panel, two wheel four wheel ড্রাইভের অপশন এবং সানরুফ রয়েছে। সেভেন সিটের একটি টয়োটা প্রাডো গাড়ি দেখাচ্ছিলাম, ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা টায়ার নতুন এবং গাড়িটির সঙ্গে পিছনে টায়ার সিস্টেম রয়েছে, স্পয়লার রয়েছে এবং তেলে চালিত সাত সিটের একটি প্রাডো দেখাচ্ছিলাম, দুই হাজার পাঁচের মডেলের গাড়ি। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছি বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি হুন্দাই সোনাতা এগারো মডেলের সানরুফ সহ গাড়ি। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, খুবই ফ্রেশ একটি গাড়ি। এটি হচ্ছে ব্ল্যাক ইউনিট এবং গাড়িটির সোনাতার মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আমি একটু দেখাই, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং গাড়িটিতে রয়েছে সানরুফ এবং মুনরুফ। দেখছিলেন অসাধারণ ফ্রেশ কন্ডিশনের একটি quality full Hyundai Sonata, sunroof, moonroof এবং ডুয়েল এসির অপশন রয়েছে। এই গাড়িটি কিন্তু পুশ স্টার্টের অপশন এবং বুথ সাইড পাওয়ার সিট দেখতে পাচ্ছেন, পুশ স্টার্ট এবং বুথ সাইড, সামনে ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুটিই হচ্ছে পাওয়ার এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং সানরুফ মনরুফ তো থাকছেই। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। যারা একদম ফ্রেশ কন্ডিশনের কোয়ালিটিফুল হুন্দাই সোনাতা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দেরি না করে চলে আসবেন আমাদের সুপার কার বিডিতে। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখছেন, প্রজেকশন হেডলাইট রয়েছে। দুই হাজার এগারো মডেলের এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটিতেও থ্রি পার্ট সানরুফ রয়েছে। যারা নির্বাচনের জন্য বা আপনার ফ্যামিলি ইউজের জন্য থ্রি পার্ট সানরুফ সহ একটি লেক্সাস হ্যারিয়ার কিনতে চাচ্ছেন, সাথে প্রজেকশন রয়েছে, প্রত্যেকটা light sorry glass original, light original, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাই, লেদার সিট কভার এবং সানরুফ দেখাই। দেখতে পাচ্ছেন সানরুফ, খুবই ভালো ফিটিংসের একটি গাড়ি। ব্যাক সাইডের ভিউটা দেখাবো। লেক্সাস হ্যারিয়ার মানেই হচ্ছে প্রজেকশন হেডলাইট থাকবে এবং লেদার সিট কভার থাকবে। আমরা সেই অপশনগুলো দেখেছি এবং গাড়িটির সঙ্গে রয়েছে উপরে স্পয়লার সিস্টেম। দুই হাজার সাতের মডেলের লেক্সাস হ্যারিয়ার আমরা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। এরপর একটি আপনাদেরকে খুবই ভালো কন্ডিশনের একটি অ্যাকোয়া গাড়ি দেখাচ্ছি। অ্যাকোয়া গাড়িটি হচ্ছে দুই হাজার তেরো মডেল, উনিশ সালে রেজিস্ট্রেশন করা, প্রজেকশন হেডলাইট সহ। গাড়িটিতে একটু দেখাই আপনাদেরকে প্রজেকশন হেডলাইট এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। ভিতরের ভিউটা দেখেন, ভিতরে ড্রেস বুট সহ দরজার প্যাড, ফুললি হোয়াইট ইন্টেরিয়ার। এটা কিন্তু অনেক ভালো গ্রেডের এবং ভালো ফিটিংসের একটি গাড়ি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছি।
Toyota Aqua দুই হাজার তেরো মডেলের, উপরে স্পয়লার সিস্টেম সহ উনিশ সালে রেজিস্ট্রেশন করা। ব্রেক বুস্টার এবং ব্যাটারি আমরা নিজেরা স্ক্যান করে নিয়েছি। আপনি চাইলে যে কোনো কোম্পানিতে নিয়ে চেক করে আপনি ডেলিভারি দিতে পারবেন। এই গাড়িটি আমরা মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, তবে প্রাইসগুলো কিন্তু অবশ্যই অনেকটা কমাবো। এখানে যে গাড়িটি রয়েছে, এই গাড়িটি হচ্ছে একটি নিসান ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেল, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দশ সালে, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। আর এই Nissan Bluebird red wine colour, আমরা এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে একটি লেক্সাস হ্যারিয়ার গাড়ি রয়েছে, যারা কম বাজেটে একটি ভালো গাড়ি সানরুফ সহ নিতে চান এবং চারটি টায়ার একসঙ্গে আমরা নতুন পেয়ে যাব, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটির ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাই, খুবই ভালো লাগবে এক কথাই। এই গাড়িটিতে পিছনের সিটে হ্যান্ডরেস্ট, ডুয়েল এসির অপশন এবং সানরুফ, অসাধারণ ফিটিংস। এবং এই গাড়িটির রয়েছে Android sound system, wooden panel, মানে খুবই ভালো গ্রেডের একটি লেক্সাস হ্যারিয়ার দেখাচ্ছিলাম আপনাদের, যেটাতে সানরুফ রয়েছে। এই গাড়িটি ব্যাক সাইড থেকে দেখছিলেন পিছনের ক্রসিং ভিউ, এবং এই গাড়িটির সঙ্গে সিক্সটি লিটার একটি সিএনজি সিলিন্ডারও রয়েছে। যথেষ্ট ফ্রেশ নাইনটি নাইন মডেল, দুই হাজার চারে রেজিস্ট্রেশন করা লেক্সাস হ্যারিয়ার, অনেক ভালো কন্ডিশনের গাড়ি। আর আমরা এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি করোলা জিএলআই গাড়ি রয়েছে, যেটা খুবই ভালো ফিটিংসের গাড়ি, দুই হাজার সাতের মডেল, কিন্তু এই গাড়িটিতে সানরুফ রয়েছে। ভিতরে biscuit colour interior, sunroof, leather seat cover, Android sound system, A C touch, মানে সব ধরনের ভালো ফিটিংস এই গাড়িটির সঙ্গে রয়েছে। এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেকের সিস্টেম রয়েছে এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো। দু হাজার সাতের মডেলের করোলা জিএলআই সানরুফ সহ গাড়ি আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি। এখানে একটি সিআরভি রয়েছে, হোন্ডা সিআরভি। আপনারা জানেন হোন্ডা সিআরভি খুবই ভালো গ্রেডের গাড়ি হয়, পিছনে চাকা সিস্টেম, উপরে স্পয়লার, এবং এই গাড়িটির ভিতরটা আপনাদেরকে দেখাই। Built in leather seat cover, একদম অরিজিনাল জাপানিজ লেদার, এবং গাড়িটিতে সানরুফ রয়েছে, দেখতে পাচ্ছেন সানরুফ, অসাধারণ একটি গাড়ি। সানরুফ সহ হোন্ডা সিআরভি। ফ্রন্টের ভিউটা আপনাদেরকে একটু দেখাবো। প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো, চার চাকাতে ডিস্ক ব্রেক সিস্টেম, এবং এটি হচ্ছে তেলে চালিত হোন্ডা সিআরভি। এই গাড়িটি মডেলটা আবারও বলছি, চারের মডেল, চারের রেজিস্ট্রেশন করা, সানরুফ সহ আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি তো সানরুফ রয়েছে, আমরা উপরে দেখাই সানরুফ, এবং সানরুফের সঙ্গে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার পেয়ে যাবো, লেদার সিট কভার রয়েছে, সামনে পিছনে glass original. Hyundai Accent Blue পনেরো মডেলের গাড়ি, মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। সেভেন সিটের আরও একটি গাড়ি, এটি হচ্ছে টয়োটা সিয়ান্তা গাড়ি। এই গাড়িটি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছেন, এবং গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। সিয়ান্তা গাড়ির ভিতরে biscuit colour interior, leather seat cover এবং একদম ফ্রেশ।
দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা সিয়েন্তা দুই হাজার তেরো মডেলের পনেরোশো সিসি সাত সিটের গাড়ি। এই সেভেন সিটের প্রাইভেট কার আমরা দাম চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে আরও একটি সেভেন সিটের গাড়ি দেখায়। আপনারা যারা সাত সিটের গাড়ি খুঁজছিলেন, আমাদের কাছে কিন্তু তিনটি প্রাইভেট গাড়ি রয়েছে সেভেন সিটের। এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার দশের মডেল এবং ভিতরে biscuit colour interior, leather seat কভারগুলো নতুন, ডুয়েল এসির অপশন রয়েছে। দেখছিলেন অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, অনেক ভালো ফিটিংসের একটি টয়োটা অ্যাভেঞ্জা দেখাচ্ছিলাম। গাড়িটির ফ্রন্টের ভিউটাও দেখাবো। সাইডে রয়েছে বডি কিট, পিছনে বডি কিট, তেলে চালিত দুই হাজার দশের মডেলের একটি টয়োটা অ্যাভেঞ্জা। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেলের একটি Lexus sorry Mitsubishi Lancer Lancer E X, দুই হাজার ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি তেলে চালিত গাড়ি, কালারটি অরিজিনাল রয়েছে এখনো। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছি মাত্র আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে হোন্ডা ভেজেল, নন হাইব্রিড তেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি এবং ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, পুশ স্টার্ট, আটটি airbag system, royal blue colour, non hybrid গাড়ি, চোদ্দো মডেল, সতেরো রেজিস্ট্রেশন করা। এটা বিশ লক্ষ টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে একটি গাড়ি রয়েছে, এটা হচ্ছে সেভেন সিটের একটি এইট সিটের একটি টয়োটা নোহা এসআই, যেটাতে আমরা সানরুফ মনরুফ পেয়ে যাব। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের প্রজেকশন হেডলাইট, এই গাড়িটির সঙ্গে এলপিজি রয়েছে এবং সাইডে বডি কিট, চার চাকায় ডিস্ক ব্রেক, প্যাডেল শিফটার রয়েছে, টিপট্রনিক গিয়ার, মানে সবচেয়ে ভালো গ্রেডের সানরুফ মনরুফ সহ একটি নোহা এসআই, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, এলপিজি সহ গাড়িটি আমরা দাম চাচ্ছি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি জি করলা। জি করলা গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয় সালে, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি তেলে চালিত একটি জি করলা গাড়ি দেখাচ্ছিলাম। এটা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। আরেকটি গাড়ি দেখাই, নিসান ডুয়ালিস, তেলে চালিত, দুই হাজার সাতের মডেল, এগারো রেজিস্ট্রেশন করা, উপরে স্পয়লার রয়েছে। অনেক ভালো গ্রেডের এবং যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ এবং লেদার সিট কভারটি একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করেছি। গাড়িটির চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে এবং এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক নতুন এবং গাড়িটিতে আমরা সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পেয়ে যাব। দুই হাজার সাতের মডেলের নিসান ডুয়ালিস, এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার এগারো সালে, দুই হাজার সিসি তেলে চালিত গাড়ি, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি। আমাদের কাছে আরও একটি গাড়ি রয়েছে, Lex sorry Toyota Hilux double cabin pick up. আমরা কিন্তু দুটি পিক আপ দিতে পারবো আপনাদের, একটা চোদ্দো মডেল আর একটা ছয়ের মডেল। আমরা দেখাচ্ছিলাম ছয়ের মডেল গাড়ি। ছয়ের মডেল এই Toyota Hilux double cabin pick up, diesel ইঞ্জিনের গাড়ি এবং অটো গিয়ার এবং sorry manual gear, two wheel four wheel দুটি অপশন গাড়িটির সঙ্গে রয়েছে এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমও রয়েছে। দুই হাজার ছয়ের মডেলের একটি qualityful Toyota Hilux double cabin pick up, যেটাতে ক্যানোপি সিস্টেম রয়েছে, সাড়ে পনেরো লক্ষ টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে সিয়ান্তা। আর এদিকে আমরা আরো দুটি গাড়ি দেখাই আপনাদের। এখানে আমরা চোদ্দ মডেলের একটি Hilux double cabin pick up আপনাদেরকে দেখাচ্ছি। এটা চোদ্দ মডেলের গাড়ি। এই গাড়িটি আমরা ম্যানুয়াল গিয়ার টয়োটার গাড়ি। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি গাড়ি এসেছে আমাদের, এই গাড়িটি কিন্তু এখনো শোরুমে ঢুকেনি, শোরুমে ঢুকবে। এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেলের নিসান ব্লুবার্ড সিলফি। আপনারা জানেন নিসান ব্লুবার্ড সিলফি নয় মডেল মার্কেটে একটু কম দেখা যায়, ছয় সাতটা অ্যাভেলেবেল পাওয়া যায়। এই গাড়িটি ব্ল্যাক কালার, নয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, খুবই ফ্রেশ একটি গাড়ি। আর এই নিসান ব্লুবার্ড সিলফি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ। আমরা প্রথমে যে গাড়িটি আপনাদের জন্য দেখিয়েছিলাম সেটি হচ্ছে একটি সেভেন সিটের পার্পেল কালারের টয়োটা সিয়ান্তা গাড়ি, খুবই ভালো কন্ডিশনের নিউ শেপের গাড়ি। গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে এবং সেভেন সিটের অপশন রয়েছে। আমি একটু গাড়িটির সামনের ভিউটা দেখাচ্ছিলাম। এটি কিন্তু নিউ শেপের গাড়ি এবং এই গাড়িটির ভিতরটাও কিন্তু অনেক সুন্দর। আমি একটু দেখাই, একদম নতুনের মতো চকচকে একটি গাড়ি দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়ার এবং গাড়িটির সামনে দরজাটি খুলে ভিতরটা দেখাই। দরজার প্যাডগুলো অনেক সুন্দর। আমি আশা করবো আপনারা সরাসরি এই গাড়িটি দেখার জন্য চলে আসবেন আমাদের সুপার কার বিডিতে। গাড়িটির ব্যাক সাইডের ভিউটাও আপনাদেরকে দেখাবো। গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো সালে। পনেরোশো সিসি তেলে চালিত টয়োটা সিয়ান্তা। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আলোচনা করে আরো অনেক কমাবো। আর আমাদের সুপার কার বিডিতে কিন্তু হিউজ কালেকশন থাকে, আপনারা জানেন। আমি সবগুলো গাড়ি আপনাদের জন্য দেখিয়েছি। যারা এই গাড়িটি আমাদের শোরুমের গাড়ি নিতে চান, অনেক ভালো ভালো গাড়ি রয়েছে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একবার ঘুরে যান, আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। ছয় লাখ টাকা বাজেটের গাড়ি, আট লাখ টাকা বাজেটের গাড়ি, বিভিন্ন রেঞ্জের গাড়ি রয়েছে। সো যারা পরে জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্রথম থেকে শেষ পর্যন্ত আরও একবার লাইভটি ফুল দেখবেন, তাহলে খুব ইজিলি একটি গাড়ি হয়তো আপনার পছন্দ হয়ে যেতে পারে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।